নিজেকে ভালো রাখতে গেলে কিছু কিছু মানুষের থেকে দূরে থাকা অতি প্রয়োজন, জানেন তো। কারণ নিজে যদি ভালো না থাকতে পারি তাহলে আমি অপরকে কী করে ভালো রাখবো বলুন তো। আর তার থেকে বড় কথা হচ্ছে যে মানুষটা আমাকে খেতে দেয়, পড়তে দেয়, তার সম্পর্কে যদি কেউ কোনো খারাপ কথা বা কুমন্তব্য করে সেটা তো একেবারেই মেনে নেওয়া যায় না। তাছাড়া সেটাও পাপেরও খাতায় পড়ে, তাই না বলুন? যাই হোক, এরকম অনেক অনেক গল্প হবে, অনেক কথা হবে। চলুন আজকের ব্লগটা তবে শুরু করি। নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ভোর পাঁচটা। এখনও দেখেছেন প্রত্যেকটা মানুষের ঘরে কিন্তু লাইটগুলো জ্বলছে। আমি বেরিয়েছিলাম আজকে মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। বাড়ির থেকে ফেরার পরে তো মর্নিং ওয়াক একদিনও বেরাইনি, আজ ভাবলাম আজকে বেরাবোই। কাল রাত্রে ভেবেই রেখেছিলাম যে সকাল চারটে চল্লিশে অ্যালার্মটা বাজবে, ঘুম থেকে উঠবো কোনো রকম অলসতা না করে। মর্নিং ওয়াকের থেকে বাড়িতে আমি চলে এসেছি। সবার আগে ঘরটাকে আমি ঝাড় দিয়ে নেব, তার কারণ আপনাদের দাদা ভাই তো এখনই উঠে পড়বে, তার উপরেই লেগে যাবে তাড়াহুড়া কাজকর্মের মধ্য দিয়ে, কারণ কিনা ও তো আবার ডিউটি যাবে। সেই জন্য ঘুম থেকে উঠে সবার আগে কিন্তু আমি এই কাজটি করি, ঘরটা ঝাড় দেওয়া। ওই যে দেখেছেন ভদ্র মহিলাটি এতটা লম্বা, হয়তো উনি পুলিশের সার্ভিস করেন। যাই হোক, উনিও মর্নিং ওয়াকের উদ্দেশ্যে এসেছিলেন, আমার কোয়ার্টার থেকে ব্যাক করে গেলেন। রোজ দিনের অতিথি এরা, প্রত্যেকটা দিন সকালবেলা হলেই কিচিরমিচির করা শুরু করে দেয় শুধু খাবারের জন্য। দুটো চাল বা মুড়ি, একটু ছেলের যে কর্নফ্লেক্সটা খায় সেটা একটু গুঁড়ো করেও যদি দিই, ওরা দেখি ভারী পছন্দসই খাবারটা খায় আর ভালোও লাগে জানেন। সত্যি কথা বলতে মানুষই হচ্ছে মানুষের শত্রু। মানুষকে যতই আপনি উপকার করবেন না কেন, সেটা যতদিন তার কাজে লাগবে সেই কটা দিনই কিন্তু তা আপনাকে মনে রাখবে। যখন সেই কাজটা ফুরিয়ে যাবে বা তার হাতে যে জিনিসটি থাকবে না, তখন কিন্তু আপনার কথা একদমই মনে রাখবে না। কিন্তু এই পাখিগুলোকে দেখুন, আমি যখন নাকি এখানে ছিলাম না, গত দশটা দিনের জন্য যখন বাপের বাড়িতে গেছিলাম, আশু নাকি প্রত্যেক দিন ওদের খাবার দিত, বলতো যে প্রত্যেক দিন ওরা কিন্তু দায়িত্ব সহকারে এখানে আসতো। কিন্তু এখানে মানুষ হয় থাকলে হয়তো ভাবতো ও নেই ঘরে কেনই বা যাবো, কিন্তু পাখিগুলো কিন্তু সেটা চিন্তা করে না, কোনো রকম পশু পাখি এটা চিন্তা করে না। তার জন্যই কথাটি বললাম যে মানুষের থেকে এদের সেবা করা অনেকটাই ভালো। যাই হোক, চলুন জল গরম করে নিয়েছি এক গ্লাস। আজকে এক গ্লাসই জলটা খেলাম, কারণ সকালবেলা আরও খেয়েছিলাম, সেই জন্য এখন আর খেতে ইচ্ছে করছিল না। কিন্তু আপনাদের দাদাভাইয়ের চায়ের সঙ্গে সঙ্গে তো আমি এক গ্লাস জল বসাই, সেই একটা অভ্যাস রয়ে গেছে, তাই এক গ্লাস জল খেয়ে নিলাম। আর প্রত্যেক দিনের শুরুটাই করি আমি গরম জল খেয়ে, জানেন, একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। চলুন, নিজে তো গরম জল খেলাম, আপনাদের দাদাভাইকে চা দিয়েছি, ও চা খেয়ে ওদিকে ডিউটি বেরিয়ে গেল। আর এখন এই যে আদিত্যকে খাইয়ে নিয়ে যাব টিউশানে।
কোথায় কোথায় শীত পড়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এখানে কিন্তু ভীষণ ভীষণ শীত পড়ে গেছে জানেন তো। তবে বাচ্চাদের তো একটু শীতটা কম হয়, সেই জন্য ওদের আর তেমন একটা শীত লাগছে না। তবে আমি একটু শীত কাতুরে মানুষ বলতে পারেন। তবে শীতকালটা কিন্তু আমার ভারী প্রিয় একটা কাল জানেন। যাই হোক চলুন, আজ হচ্ছে বুধবার, ছেলের নখগুলো না কাটলে নয়, কারণ অনেকখানি বড় হয়ে গেছে। কারণ দুপুরবেলার দিকে না টাইম হলেও সে অলসতা হোক ভালো কোনো একটা কাজের মধ্যে ঢুকে গেলে সেটা আর করা হয় না। আজ ভাবলাম সকালবেলা যখন নজরে পড়েছে বা মনে রয়েছে এখনই কেটে কুটে তারপরে ওকে টিউশনে ছাড়তে নিয়ে যাব। যাই হোক চলুন, মা যখন হয়েছি দায়িত্ব সহকারে সমস্ত কিছু তো আমাকে পালন করতেই হবে, তাই না? একটা সময় জানেন এমনও গেছে ভয় পেতাম, যখন আমি প্রেগনেন্সি ছিলাম আর কি, আমি এতটা ভয় পেতাম যে আমার বাচ্চা হলে আমি তার টেক কেয়ার ঠিকভাবে করতে পারবো তো। কিন্তু আমার বড় যা, ও কিন্তু ভীষণ আমাকে সাপোর্ট করতো এবং ভরসা দিত, আরে সব কিছু শিখে যাবি, একটা সময় আসবে তখন তোকে কাউকে কিছু জিজ্ঞাসা করতে হবে না, একা একাই শিখে যাবি। কিন্তু ভাগ্যক্রমে দেখুন না, সেই বাচ্চাটাকে আমাকে কিন্তু একাই বড় করতে হয়েছিল। কারণ আমি এক বছর যখন আমার ছেলের বয়স তখন কিন্তু আমি নিয়ে চলে গেছিলাম, সমস্ত কিন্তু একাই করতে হতো আমাকে। আর তাছাড়াও তার আগেটাও বেশিরভাগ টাইমটা বাপের বাড়িতেই থাকতাম, বাপের বাড়ি শ্বশুরবাড়ি দুটো বাড়িতেই থাকতাম। যাই হোক চলুন, সেসব কথা বা নাই বা বললাম। সেসব দৃশ্যগুলো যখন মনে পড়ে তখন সত্যি কথা বলতে চোখের কোনায় এক বিন্দু হলেও জল চলে আসে, কারণ প্রত্যেকটা মায়েদেরই ফেস করতে হয় এরকম দু একটা দিন, তাই না বলুন? আজ হচ্ছে বুধবার, কাল হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারটাতে তো আমি প্রত্যেক দিন এই পাপোশ টাপোশগুলো ধুয়ে দিই। আজ ভাবছি একটু রোদের তাপটা বেশি আছে, তাই পাপোশগুলোকে আজই ধুয়ে দিলাম। কাল যদি আবার মেঘলা মেঘলা ওয়েদার থাকে কাল তো আর ধুতে পারবো না, তাই সমস্ত পাপোশগুলোকে ধুয়ে দিলাম। তারপরে যাব ঘর দুয়ার মুছতে। বাসি জামা কাপড়ও ছিল দুটো একটা, সেই জামা কাপড়গুলোকেও একই সাথে ধুয়ে দিলাম। রোদটা দেখেছেন, আমি কিন্তু এখনই তাকাতে পারছি না। খুব একটা বাজেও না জানেন, মাত্র সাতটা কি সাড়ে সাতটা বাজে, তার মধ্যে এত রোদ উঠেছে। দুপুর গড়াতে গড়াতেই হয়তো রোদটা পড়ে যাবে। যেদিন লক্ষ্য করবেন রোদটা সকাল সকাল এরকম তাপ বেড়ে যায়, সেদিন কিন্তু দুপুরের পরে আর তাপ থাকে না। যাই হোক চলুন, প্রকৃতির উপরে তো আমাদের কোনো হাত নেই, প্রকৃতি আমাদের যেভাবে চালাবে আমাদের কিন্তু সেইভাবেই চলতে হবে। খাটের তলাটা না আমি বাড়ির থেকে আসার পরে একটা দিন মাত্র মুছেছিলাম, কিন্তু খুব বেশি দূর আমার হাত গিয়েছিল না, সেই জন্য মোছাও হয়েছিল না। আজ ভাবছি একটু ভালোভাবে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর ভিডিওটা এডিটও আমার করা হয়ে গেছিলো, সেই জন্য কোনো চাপেরও বিষয় নেই। আর হ্যাঁ, আরও একটা কথা আপনাদের সকলকে জানাই, কাল থেকে হয়তো ভিডিওটা আমি আর সকালবেলা দিতে পারবো না, দেবো হয়তো দুপুরের পরে। কারণ এতদিন তো আমার ঘরে ওয়াইফাই লাগানো ছিল না। আপনাদের দাদা ভাই আমাদের টিভি রিচার্জ টিভির জন্য এবং আমার এই মোবাইলের জন্যই ওয়াইফাই ঘরে লাগিয়ে দিচ্ছে। আর এখন যেহেতু ওয়াইফাইটা এখন আপনারা চাইলেও লাগাতে পারেন, আমার ভিডিওর মাধ্যমে যদি কারুর কাছে বার্তাটা পৌঁছায়, আমি সকলকে অনুরোধ করব এখন ভীষণভাবে ওয়াইফাইটা কিন্তু কমে চলছে, মানে ফ্রি অনেকটাই সেভ হবে এখন যদি ওয়াইফাইটা লাগানো হয়। আগে যেহেতু পাঁচ হাজার টাকা লাগতো, এখন মাত্র বাইশশো টাকা লাগছে। সেই অফারটা পেয়ে কিন্তু আমরা ঝটপট এই ওয়াইফাইটা লাগানোর ব্যবস্থাটি করেছি। সেই জন্যই সত্যি কথা বলতে আমার ভিডিওর কাজেও লাগবে, তাছাড়া আমার অ্যান্ড্রয়েড টিভি যেহেতু সেটার কাজেও লাগবে। আমার টিভি রিচার্জ করতেও মান্থলি প্রায় সাড়ে চারশো টাকা মতন লাগে, সেখানে না হয় আর পঞ্চাশটা টাকা বেশি বাড়িয়ে দিয়ে রিচার্জটা করেই নিলাম প্রত্যেক মাসে। কিন্তু তার মধ্যে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে চার মাসের একটা অফারও আমরা পাবো। সেই চারটে মাস কিন্তু আমরা ফ্রিতে একেবারে টিভি এবং ফোন চালাতে পারবো। এই সমস্ত ভেবে চিন্তেই সাত পাঁচ না ভেবে একেবারে ওয়াইফাইটা লাগানোর কথা চিন্তাভাবনা করে নিয়েছি। সেই জন্যই কাল থেকে হয়তো দুপুরবেলা ভিডিওটা যাবে। যাই হোক, স্নান করে নিয়েছি, ঠাকুরকে পুজো দেওয়াও হয়ে গেছে। আর জানেন তো, সত্যি কথা বলতে আমি একটু টিপটাপ ফিটফাট থাকতেই ভালোবাসি। একটা সময় এমন গেছে যে নিজেকে যে কতটা বদলে নিয়েছিলাম, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আবার সেই দিনগুলোতে হয়তো ফিরতে পারবো এবং নিজেকে একটু একটু করে আপনাদের ভিডিওর মাধ্যমে, আপনাদের ভিডিও দেখে, নানান রকম মোটিভেট ভিডিও দেখে দেখে নিজেকে অনেকখানি পরিবর্তন করেছি। আর ওই যে ভিডিও শুরুতে বললাম না যে কিছু কিছু মানুষের থেকে দূরে থাকাই ভালো, একেবারে সত্যি কথা। আপনি দেখবেন আপনার নেগেটিভিটি কিছু কিছু মানুষের থেকেই কিন্তু আসে। আপনি তাদের সঙ্গে ভালোভাবে মিশলে কী হবে, তারা আপনার সঙ্গে সেই ভালো ব্যবহারটা দিতে পারবে না। যাই হোক, ভিডিওটা তবে আজ এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থও থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।